নমস্কার, Rishra Nabankur Sangha-এর আমি একজন সাধারণ সদস্য হিসেবে আপনাদের কাছে কিছু বক্তব্য তুলে ধরব। আমাদের এবছরের পুজো 35তম বর্ষে পদার্পণ করতে চলেছে 2025-এ। ফেব্রুয়ারির 2 তারিখ থেকে পুজো শুরু হবে, কিন্তু আমাদের জানুয়ারির 31 তারিখ থেকে পুজোর সূচনা হয়ে যাচ্ছে। এবছর 35তম বর্ষ, একটা গোল্ডেন টাইম আমরা পেয়েছি। এটাকে আমরা যেন সমারোহে উদযাপন করতে পারি, তার জন্য আমরা সমস্ত কিছু এখন থেকেই আমরা ভাবনা চিন্তা শুরু করে দিয়েছি। এর মধ্যে লাগবে আপনাদের সহযোগিতা একদম, এটা অবশ্যই আছে বলেই আমরা এতদূর এগাচ্ছি। তো আসল টপিকটা হচ্ছে, আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে বলবো সেই বিষয়টা হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা নিয়ে। অঙ্কন প্রতিযোগিতায় আগের বছর আমাদের কিছু ভুল হয়েছিল, সেই ভুলটা আমরা গার্জিয়ানদের কাছ থেকেই জানতে পেরেছিলাম সেই ভুলটা, তো আমরা সেটাকে মাথা পেতে নিয়েছি। আগের বছর মেমেন্টো নিয়ে আমাদের একটু গন্ডগোল হয়েছিল। আমরা যেইটা ক্লাবের তরফ থেকে ভেবে আমরা মেমেন্টোটা দিয়েছিলাম, সেটা অভিভাবকদের এবং যারা র্যাঙ্ক করেছিল তাদের অতটা পছন্দ হয়নি, তাদের একটুখানি হলেও মনক্ষুণ্ণ হয়েছে। তারা অনেকটা এক্সপেক্ট করেছিল, কিন্তু সেই আন্দাজে কিন্তু সেই মেমেন্টো তারা পায়নি, এটা আমরা স্বীকার করছি। আগের বছর আমরা ভেবেছিলাম আমাদের মায়ের মূর্তি দিয়ে আমরা মেমেন্টো তৈরি করব, সেটা আমরা করেছিলাম। সেটা হয়তো তাদের পছন্দ হয়নি, সেটা তাদের ব্যাপার, তাদের ব্যক্তিগত, সেটা আমরা মেনে নিয়েছি। তো এবছর আমরা যেটা ভেবেছি যে এবছর আমরা মেমেন্টো, আমরা নতুনত্ব মেমেন্টো আনবো এবং সেই মেমেন্টোগুলো আমরা, এখনো কথা চলছে, সেই মেমেন্টোগুলো আমরা ভিডিও এবং ছবির মাধ্যমে জানুয়ারি মাসের মধ্যে বা ডিসেম্বরের শেষে আমরা সেগুলো ফেসবুকে আপলোড করে দেব। এবছর আকর্ষণীয় মেমেন্টো থাকবে। অঙ্কন প্রতিযোগিতায় এবছর আমাদের নতুনত্ব কিছু জিনিস থাকছে এবং পুজোতেও আমাদের নতুনত্ব জিনিস থাকছে। দেখিয়ে দিই, এই হচ্ছে আমার হাতে অঙ্কন প্রতিযোগিতার অফলাইনের ফর্ম। এখন এই অফলাইনের ফর্ম কিন্তু পাওয়া যাবে না, এটা 2025-এর ফর্ম। এখন এই অফলাইনের ফর্ম পাওয়া যাবে না। আমাদের ডিসেম্বরের 15 তারিখের পর থেকে, মানে 15 তারিখ রাত থেকে তোমরা যারা যারা দেখছো, অঙ্কনের স্টুডেন্টরা যারা যারা দেখছো, তারা কিন্তু অঙ্কন প্রতিযোগিতার যে ফর্ম তোমরা ফিল আপ করতে পারবে অনলাইনে ডিসেম্বরের 15 তারিখের পর থেকে। অফলাইনের ফর্ম তোমরা জানুয়ারি মাসের 3 তারিখের পর থেকে তোমরা ফিল আপ করতে পারবে এবং জমাও দিতে পারবে আমাদের ক্লাবে। দ্বিতীয়ত কথা হচ্ছে, এবছর আমি একটু রুলসটা বলে দিই, অঙ্কন প্রতিযোগিতার কি কি রুলস রয়েছে। প্রথম যেই রুলসটা রয়েছে অঙ্কন প্রতিযোগিতার, চারটে বিভাগে আমরা বিভক্ত করেছি, যেটা আগের বছর ছিল চারটে বিভাগ, এবছরও চারটে বিভাগ রয়েছে। ক বিভাগে 10 বছর পর্যন্ত যেমন খুশি আঁকো। খ বিভাগে রয়েছে 10 বছর একদিন হইতে 13 বছর পর্যন্ত যেমন খুশি আঁকো। গ বিভাগে রয়েছে 13 বছর একদিন হইতে 17 বছর পর্যন্ত যেমন খুশি আঁকো। ঘ বিভাগে রয়েছে একদম সিনিয়র বিভাগ, লাস্ট বিভাগ, ঘ বিভাগে রয়েছে 17 বছর একদিন হইতে 22 বছর পর্যন্ত সরস্বতী পূজা বিষয়ক অথবা আমাদের মা, আমাদের মাতৃ প্রতিমা। এই চারটে বিভাগের মধ্যে একটা বিভাগেই কিন্তু বিষয় দেওয়া রয়েছে, আর ক, খ, গ এই তিনটি বিষয় কিন্তু যেমন খুশি আঁকো। প্রত্যেক প্রতিযোগীকে প্রতিযোগিতা শুরুর 30 মিনিট পূর্বে উপস্থিত থাকতে হইবে। কখন শুরু হবে প্রতিযোগিতা এটা একটু বলে দিই। তারিখ হচ্ছে 4ঠা ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দুপুর 1 ঘটিকায় ক্লাব প্রাঙ্গণের সামনে। আমাদের ক্লাব হচ্ছে Rishra 2 নম্বর এক্স চেয়ারম্যানের বাড়ির সন্নিকটে। তোমাদের যদি আসতে অসুবিধা হয় তাহলে তোমরা Rishra Nabankur Sangha গুগলে সার্চ করবে বা ম্যাপে সার্চ করবে, তোমরা সার্চ করো, আমাদের একদম ক্লাবের সামনে চলে আসতে পারবে। আমাদের ক্লাব Rishra Nabankur Sangha search করলেই। যদি অসুবিধে হয় আমাদের ক্লাবের পুরোপুরি ডিটেলস তোমাদেরকে আমাদের সদস্যরা দিয়ে দেবে। তৃতীয় যে জিনিসটি রয়েছে, যে প্রতিযোগী আমাদের অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তাদের জন্য কিন্তু, তাদের সকলের জন্য কিন্তু একটা করে শংসাপত্র আমরা প্রদান করব, যেটা আমরা আগের বছরও করেছিলাম, এবছরও এইটা থাকছে। আঁকার সরঞ্জাম প্রতিযোগীকে আনতে হবে। শুধুমাত্র কমিটির তরফ থেকে কার্টিস পেপার অথবা আর্ট পেপার, একটা মোটা ধরনের পেপার হয়, এই পেপারটি দেওয়া হবে। পঞ্চম বিষয়টি হলো বয়সের প্রমাণপত্র ফটোকপি জমা দিতে হবে। এটা হচ্ছে অফলাইনের, আমি অনলাইনের রুলসটা আসবো, আগে অফলাইনটা বলে দিই। অফলাইনে তোমরা যখনই এইটা পুরোপুরি ফিল আপ করে নিয়ে আসার পর পুরোপুরিভাবে তোমাদেরকে এই নিচের শংসাপত্রটা ছিঁড়ে ওরা জমা নিয়ে নেবে আর ওপরেরটা দিয়ে দেবে। যখন এই নিচেরটা জমা নেবে তখন কিন্তু এই সঙ্গে একটা যে কোনো ডকুমেন্টস তোমাদের বয়স যেখানে লেখা রয়েছে সেই বয়সের প্রমাণপত্র কিন্তু জেরক্স ফটোকপি কিন্তু তোমাদের জেরক্স কিন্তু জমা দিতে হবে। ফলাফল ঘোষণা করা হবে যেদিন অঙ্কন প্রতিযোগিতা হয়েছে, মানে 4ঠা ফেব্রুয়ারি রাত্রি 9টার পর, মানে রাত্রি 9টা থেকে 10টার মধ্যে তোমাদেরকে কিন্তু ফলাফল জানিয়ে দেওয়া হবে। প্রত্যেক বছর যেটা আমরা করি বা যেটা আমাদের সঙ্গে প্রত্যেক বছর যেটা আমাদের হয় যে আমরা টাইম দিই হয়তো সন্ধ্যে 7টা, মানুষে কিন্তু বা আগ্রহের বশত সবাই কিন্তু ফোন করা শুরু করে দেয় 5টা থেকে। এটা একদমই কেউ করবেন না, আপনাদের গার্জেনদের কাছে অনুরোধ করছি, কারণ ওই সময় যারা এই অঙ্কন প্রতিযোগিতার দায়িত্বে থাকে তারা কিন্তু সেই দায়িত্ব থেকে সরে যায়, কারণ অঙ্কন প্রতিযোগিতা শেষ হয়ে যায়। তারপর কিন্তু যখন রেজাল্ট তৈরি হয় তখন কিন্তু অন্য ডিপার্টমেন্টে পড়ে, তো তারা কিন্তু ফোন ধরতে পারে না যতক্ষণ না রেজাল্টটা তাদের কাছে আসবে, তারা ততক্ষণ না ফোন করে জানাবে। আর পুরস্কার বিতরণীর যে অনুষ্ঠানটি করা হবে, পুরস্কার দেওয়া হবে, সেটা কিন্তু ঠিক তার পরের দিন 5ই ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যে 7 ঘটিকায় এটা কিন্তু তোমাদের পুরস্কার বিতরণী করা হবে। আর বড় যে বিষয়টা আমি বলতে ভুলে গেছি, এবছর আমরা যেগুলো রাখছি নতুনত্ব, সেই নতুনত্বের মধ্যে একটা সবচেয়ে বড় জিনিস, আগের বছর আমার পুরস্কারের যে ধাপটা ছিল তৃতীয় অবধি ধাপ ছিল, মানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই অবধি ছিল, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ছিল। কিন্তু আমাদেরকে কিন্তু ওই কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আমাদের সপ্তম অবধি প্রাইজ ঘোষণা করতে হয়। আমরা যে অঙ্কন পেয়েছিলাম ওই মুহূর্তে আমাদের কিন্তু সেই অঙ্কনগুলো দেখে এবং আমাদের সঙ্গে যারা সকল মেম্বার ছিল তারাও কিন্তু আর সেটাকে থার্ড অবধি পুরস্কার কিন্তু রাখতে পারেনি। যে চতুর্থ যে করেছে, চতুর্থের কথা তো আমি বাদও দিলাম, যদি যে ষষ্ঠ হয়েছে বা সপ্তম হয়েছে তার আঁকা অসাধারণ, মানে একেবারে হয়তো আমাদের বিচার খুবই একেবারে নিখুঁত বিচার করতে হয়েছে। তো এবছর আমরা পদক্ষেপটাকে আরো বড় করার চেষ্টা করছি। অঙ্কন প্রতিযোগিতায় এবছর আমরা একেবারেই প্রথম থেকে আমরা ঘোষণা করছি সপ্তম অবধি পুরস্কার দেওয়া হবে। এরপর যদি আমরা আঁকা অনেক ভালো পাই বা সপ্তম পেরিয়ে যাচ্ছে, তাহলেও কিন্তু আমরা সেইটা দশম অবধিও করতে পারি। এটা আমি ঘোষণা করছি না, আমি সপ্তম অবধি কিন্তু ঘোষণা করলাম, সপ্তম অবধি দেওয়া হবে। বিভাগ ক, বিভাগ খ, বিভাগ গ, বিভাগ ঘ। এরপর যে বিষয়টা আসে, আমি জানি ক বিভাগে আমার সদস্য সংখ্যা বা আমাদের ক বিভাগের প্রতিযোগী, খ বিভাগের প্রতিযোগী প্রচুর পরিমাণে কিন্তু হবে, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে সপ্তম দিতেই পারি। গ বিভাগেও আমরা আগের বছর প্রচুর প্রতিযোগী পেয়েছিলাম, সেখানে আমরা গ বিভাগেও দিয়েছিলাম। ঘ বিভাগে কিন্তু সদস্য সংখ্যা বা স্টুডেন্ট সংখ্যা কিন্তু কমে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা চিন্তা যেটা করছি যে স্টুডেন্ট যদি খুব কমে যায় সেক্ষেত্রে কিন্তু সেটা আমরা সেই বুঝে সপ্তমও হতে পারে, পঞ্চমও হতে পারে, থার্ড পর্যন্ত কিন্তু হতে পারে, বা তৃতীয় স্থান অধিকার করা যারা দেব সেটাও কিন্তু হতে পারে। ঘ বিভাগে কিন্তু আমি ঘোষণা করলাম না যে সপ্তমই হবে, কারণ যদি আমার সাতজন আসে আমি তো সাতজনকে পুরস্কার দিতে পারি না, এটা হয় না। যারা যারা তোমরা অঙ্কন প্রতিযোগিতা তোমরা অংশগ্রহণ করেছো তোমরা হয়তো জানো এটা কিন্তু হয় না কখনো। তো সেখানে এই রুলসটা কিন্তু ঘয়ের জন্য একটুখানি খুবই সমস্যাজনক তৈরি করছে। তো এটা স্টুডেন্টদের ওপর নির্ভর করে, সদস্য সংখ্যা নির্ভর করে। এটা তো হলো। এই হচ্ছে আমাদের প্রত্যেকটা সাব ডিভিশন অনুযায়ী আমরা ভাগ করে দিলাম। তো এবছর অঙ্কন প্রতিযোগিতা একটা বিশেষত্ব থাকছে। দ্বিতীয় যেটা আমি বললাম, প্রত্যেক প্রতিযোগীকে কিন্তু একটা করে শংসাপত্র দেওয়া হবে। এটা তো গেল আমাদের অফলাইন। আর এখন যারা অফলাইন তোমরা নিতে চাও, এখন কিন্তু অফলাইন পাওয়া যাবে না। এই কপি আমরা এখন পেয়েছি অফলাইনের, এই অফলাইনের কপি পেয়েছি, এই অফলাইন কিন্তু এখন দেওয়া যাবে না। অফলাইন নিতে গেলে তোমাদের ক্লাবের সঙ্গে যোগাযোগ করতে হবে 3 তারিখের পর, মানে জানুয়ারি মাসের 3 তারিখের পর তোমাদের যোগাযোগ করতে হবে। আর অনলাইনের এবার আমি বিষয়টাতে আসছি। অনলাইনের ফর্ম কিন্তু দেওয়া হবে ডিসেম্বরের 16 তারিখ, ডিসেম্বরের 15 তারিখের পর, বা ডিসেম্বরের 15 তারিখ রাতে আমাদের আপলোড করা হবে। ফেসবুক, ইউটিউব সমস্ত জায়গায় অনলাইনে আপনারা পেয়ে যাবেন। আর যদি কেউ 15 তারিখের রাতে বা 16 তারিখে আপনারা যদি কেউ অনলাইনে যদি নিতে চান, হোয়াটসঅ্যাপে কিন্তু লিঙ্কের জন্য আপনাদেরকে যেই নাম্বারে যোগাযোগ করতে হবে সেটা হচ্ছে 7003230278। এই নম্বরে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। 15 তারিখের পর, মানে ডিসেম্বরের 15 তারিখের পর আপনাদের কিন্তু একটা মেসেজ করলেই আপনাদের কিন্তু এই লিঙ্কটি দিয়ে দেওয়া হবে। আপনারা কিন্তু তখন থেকেই ফর্মটিকে ফিল আপ করতে পারবেন। তৃতীয় কথা যেটা হচ্ছে, আগের বছর আমাদের প্রচুর স্টুডেন্ট হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু জায়গায় আমাদের একটু সমস্যা হয়েছিল। তো এবছর আমরা ক্লাবের তরফ থেকে ডিসিশন নিয়েছি যে এবছর আমরা খুব সীমিত বা আমাদের বুঝে সীমিত আমরা কিন্তু সিট রাখছি। সিট সংখ্যা এখনো কিন্তু আমরা ক্লাবের তরফ থেকে কোনো কিছু বলা হয়নি। তো সেখানে যারা যারা ফর্ম পাবে, অফলাইনের থেকেও আমার মনে হয় যারা যারা ফর্ম পাবে তোমরা ডিসেম্বরের মধ্যে ফিল আপ করে দাও, কারণ এরপর কিন্তু অনলাইনের ফর্ম বন্ধ হয়ে যেতেও পারে। কারণ আমাদের অফলাইনের ফর্মটাও দেওয়ার থাকে, কারণ অফলাইনের ফর্মগুলো দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু অনলাইনেরটাও বন্ধ হয়ে যেতে পারে। আর সিট সংখ্যা কিন্তু এবছর আমরা আগের বছরের তুলনায় রাখতে পারছি না। সেখানে আগের বছর স্টুডেন্ট যা হয়েছিল এবছর আমরা আশা করছি আরো বেশি হবে। সেক্ষেত্রে আমরা এই জন্য সিট সংখ্যা কমিয়ে দিয়েছি। অনলাইনের যে পোর্টাল সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হবে। আর যদি আমরা সমস্তটা পেয়ে যাই, যে সিট ভর্তি হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের অফলাইনের ফর্মও কিন্তু ডিস্ট্রিবিউট করা বন্ধ হয়ে যাবে। যে কটা ফর্ম আমরা জমা পেয়ে যাব, আমাদের কিন্তু সের মধ্যে থেকেই আমাদের প্রতিযোগিতা শুরু করতে হবে। আপনারা যদি ফিল আপ করে ক্লাবের পোর্টালে যদি সাবমিট করে দেন, তারপর কিন্তু আপনাদের পুরোপুরিভাবে একটা কনফার্মেশন লেটার চলে যাবে। আপনারা কিন্তু অঙ্কন যে আমাদের প্রতিযোগিতায় কিন্তু অংশগ্রহণ করছেন, এটা কিন্তু একদমই ফাইনাল। তো তাড়াতাড়ি আপনারা ফর্ম পাওয়ার সঙ্গে সঙ্গে ফিল আপ করুন। 15 তারিখের পর থেকে অনলাইনে ফর্ম পেয়ে যাবেন। আর ফর্ম পাওয়ার জন্য যেই নাম্বারটা বললাম যোগাযোগ করুন। আর যদি কোনো কিছু সমস্যা হয়ে থাকে আপনাদের যে জিজ্ঞেস করার আছে এই রুলসটা কি, ওই রুলসটা কি, সেই কারণে এই নাম্বারে যোগাযোগ করবেন, যেই নাম্বারটা আমি বলছি 8240915674, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আর একটা নাম্বারও আছে 9836913193, এই নাম্বারে, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। প্লাস এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা মেসেজ করতে পারেন, কল করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই তিনটে নাম্বার দেওয়া হলো, এই তিনটে নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো প্রশ্ন বা যে কোনো কোশ্চেন যদি আপনাদের থাকে, এই আঁকার বিষয়ক সংক্রান্ত প্রশ্ন আপনারা করতে পারেন। এরপরে আপনি আসছি অনলাইনে কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেই প্রসিডিউরটা নিয়ে আমি আপনাদেরকে বলছি। প্রথমে আপনারা পোর্টালটা খুলবেন, খোলার পর লিঙ্কে প্রেস করে প্রথমে দেখবেন আছে স্টার্ট আবেদনপত্র, এদিকে ক্লিক করবেন। এদিকে ক্লিক করার পর পুরোপুরিভাবে একদম সহজ পদ্ধতিতে বাংলা ইংলিশ দুটো ভাষাতেই লেখা রয়েছে। প্রতিযোগীর নাম দিতে হবে, ঠিকানা দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে, বয়স দিতে হবে, যোগাযোগ নম্বর দিতে হবে এবং তার সাথে বিভাগ আর রয়েছে, বিভাগ দিতে হবে। প্রতিযোগী যদি কোনো অঙ্কন শিক্ষা প্রতিষ্ঠানে যুক্ত থাকে তাহলে সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিতে হবে। প্রতিযোগীর জন্মর শংসাপত্র বা যে কোনো আপনাদের একটা প্রমাণপত্র সেটা আপলোড করতে হবে। সমস্তটা আপলোড করার পর কিছু রুলস রেগুলেশন তলায় রয়েছে, সেগুলো আপনারা একটুখানি টাচ দিয়ে স্ক্রোল করে উঠিয়ে দেখে নেবেন। তারপরে আপনাদের সাবমিট করতে হবে। এই সাবমিট করার পর আপনারা গ্রুপে বা আপনারা যেই হোয়াটসঅ্যাপ নাম্বারে পিন করবেন বা আপনাদেরকে কিন্তু সেইখান থেকে মেসেজ আপনাদের ফোনে চলে যাবে। এইভাবে একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। তো এটা হলো অনলাইনের আমাদের সিস্টেম। যদি কিছু বুঝতে অসুবিধে হয় তাহলে আপনারা ক্লাবের ফোন নাম্বারে ক্লাবের সদস্যদের সঙ্গে কথা বলে নেবেন, আপনাদেরকে তারা গাইড করে দেবে পুরোপুরিভাবে, কোনো অসুবিধে হবে না। আর এবছর এভাবে বলে ভিডিও করে দেওয়ার একটাই মানে সেটা হচ্ছে যে আগের বছর আমরা প্রচুর ফোন পেয়েছি, প্রচুর আমাদের কাছে কোশ্চেন এসেছিল, অনেকে অনেক কিছু বুঝতে অসুবিধা হচ্ছিল, সেগুলো আমরা এবছর এই কারণে পুরোপুরিভাবে আমরা স্ক্রিপ্ট ধরে আমরা বুঝিয়ে দিলাম ব্যাপারটা। তো অঙ্কন প্রতিযোগিতার পুরো ব্যাপারটা বোঝা হয়ে গেল। যদি এরপরও কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কন্ট্যাক্ট করে জেনে নেবেন। 15 তারিখের পর ফর্ম পেয়ে যাবেন অনলাইনে, আর জানুয়ারি মাসে 3 তারিখের পর আপনারা অফলাইনে ফর্ম পেয়ে যাবেন। এই বলে ক্লাবের তরফ থেকে আমার বক্তব্য আমি শেষ করছি। সবাইকে বসন্ত পঞ্চমীর আগাম শুভেচ্ছা ও ভালোবাসা জানাই ক্লাবের তরফ থেকে। তো আপনারা আসুন, আমাদের পুজো 5 দিন ব্যাপী হবে এবং 6 দিনে আমাদের প্রতিমা নিরঞ্জন হবে। প্রায় এক সপ্তাহ ব্যাপী আমাদের অনুষ্ঠান থাকছে। আপনারা সকলে আসুন, সকলে একসাথে মিলে আমরা এবছর পুজোটাকে আনন্দিত করব। কেউ যদি পুজো দিতে চান তাহলে সেখানেও পুজো দিতে পারেন। এই বিষয় সংক্রান্ত আমাদের যে পুরোহিত রয়েছে সেই পুরোহিত আপনাদের পুরোপুরিভাবে টোটাল ভিডিওটি দিয়ে দেবে। তো এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় মা সরস্বতী। সকলে ভালো থাকবেন। নমস্কার।
সরস্বতী।